আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব আপনাদের জানতে চাওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। বিক্ষিপ্তভাবে কিছু স্বপ্নের ব্যাখ্যা আজকে এই ভিডিওতে শেয়ার করব। যারা বিভিন্ন ভিডিও দেখেন, স্বপ্নের বিষয়ে জানতে চান, ভিডিওটি দেখতে পারেন। আপনার অজানা অনেক স্বপ্নের ব্যাখ্যা আপনি জানতে পারবেন। তো স্বপ্নে কেউ যদি দেখতে পায় অলৌকিক কোনো জিনিস সে স্বপ্নে দেখলো, এর অর্থ হচ্ছে বড় সে ধর্মের মধ্যে মনোযোগী হবে। আবার প্রশ্ন করেছিলেন, যদি কেউ কোনো অজগর সাপ দেখে, বড় কোনো সাপের চলাচল দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে কোনো বিপদে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অসমাপ্ত কোনো কাজ দেখলো যে সে পরিপূর্ণ করছে, এর অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে অবনতি, উন্নতি নয় অবনতি, অর্থাৎ নিম্নের দিকে সে যাবে। যদি নিজেকে দেখে যে সে নিজে অজু অবস্থায় আছে, অজু করে নামাজের অপেক্ষা করছে অথবা অজু অবস্থায় রইল, এর অর্থ হচ্ছে সৎ কাজে মনোযোগী হবে। অবিশ্বাসী কোনো লোকের সাথে যদি দেখে যে সাক্ষাৎ হচ্ছে, অবিশ্বাসী লোকের সাথে সাক্ষাৎ হওয়ার অর্থ হচ্ছে সে নিজে কোনো কাজের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবে। আবার যদি কেউ স্বপ্নে দেখে যে সে কোনো কিছু অনুশীলন করতেছে, কোনো কিছু লেখাপড়া করতেছে, এর অর্থ হচ্ছে তার জীবনের অপরিপূর্ণ কাজগুলো পরিপূর্ণতা আসবে। যদি সে দেখে তার অর্জিত সম্পদ, কষ্টের সম্পদ বিনষ্ট হয়ে যাচ্ছে, এর অর্থ হচ্ছে সে হাহাকারে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অস্পষ্ট লেখা দেখা তার যে কোনো কাজের মধ্যে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আর অনেক ব্যাখ্যা আসবে আমার চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো হবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। প্রত্যেককেই সাবধান করি, সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিও সেভ করে বলে যে আমি হুজুর, কিন্তু আদৌ সেটা না। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।